ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি যাচ্ছি কানাইনগর, আমার বাড়ি কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে আমি বেরিয়ে পড়ছি, এখন যাব কানাইনগর। এখন বাজে দুপুর দুটো। সকাল থেকে আকাশ মেঘলা মেঘলা, কিন্তু আমাদের নদিয়াতে মানে কৃষ্ণনগরে বৃষ্টি হয়নি। সেই সাহস নিয়ে বেরিয়ে পড়লাম। বেড়ানোর পরে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ গোঘাটায় আসার পরে বৃষ্টি। তো বৃষ্টি শুরু হওয়ার পরে কাটিকাবাড়ির এক জায়গায় থামলাম। থামার পরে একটু যখন বৃষ্টি থামা, তখন মানে অল্প অল্প বৃষ্টি, তখন আবার যাওয়া শুরু করলাম। তো এখন এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কানাইনগর পাড়ঘাটা। তো এই ঘাটটা পার হওয়ার পরেই কানাইনগর। তো পাড়ঘাটা পার হয়ে এসছি, এটা পাড়ঘাটাই বলে। এখানে একটু দাঁড়ালাম, ভিডিও বানাচ্ছিলাম, দেখি ওই যে সামনে একজন, উনি এই যে মাঠে কাজ করছিল মনে হয়, আসছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা পাড়ঘাটার পরে। পাড়ঘাটার পরে বলতে যে ঘরে পার হওয়ার জন্য টাকা নেয় সেই পাড়ঘাটা। এই এই যে ঘাট থেকে এরা সব পার হয়ে আসছে। তো এই ঘাটে নৌকা আছে, কিন্তু নৌকা এখন ব্যবহার করা হয় না, নৌকা এখন সব ডাঙাতে রাখা আছে। সাঁকো আছে, যত গাড়ি ঘোড়া মানুষজন দেখছি সাঁকোর উপর দিয়ে পার হচ্ছে। এই যে ওখান থেকে এতটা রাস্তা, এই মেয়েটা হেঁটে হেঁটে হাঁপ নিচ্ছে আর আসছে। এখানেও দাঁড়ালাম। তো সবাই মানে ভিডিও করছি তো লুকিয়ে লুকিয়ে, যেহেতু হ্যাঁ আর একটা কথা বলি, ভিডিওটাই এটা হচ্ছে একটা ঢোলকমনি গাছ। এই তো যাচ্ছি আমি আর সঙ্গে এই মেয়েটা আছে, আমরা দুজনে এখন যাব কানাইনগর। কানাইনগর একটা আত্মীয়র বাড়ি। এই যে সাঁকোটা দেখতে পাচ্ছ, এই সাঁকো দিয়ে পার হয়ে আসলাম। আসার পরে এখানটা একটু দাঁড়ালাম, দেখছি একটা বউ ওর হাঁসগুলা ঘাটে স্নান করাচ্ছে। এটা এটা হচ্ছে কানাইনগর ঘাট, এটা গঙ্গা নদীরই একটা শাখা। ঘাটটা খুব সুন্দর। এই ঘাটের জন্যে মানে এই কানাইনগর সৌন্দর্য হচ্ছে এই ঘাটটা। এই ঘাটটা যে কত রকমভাবে মানুষের উপকার করে, এখানে স্নান করা, যত রকম কাজ করা, সমস্ত কিছু এই ঘাটে করে। তো এই যে সোজা রাস্তাটা, আমরা এখন যাবো এই সোজা রাস্তা দিয়ে। সোজা রাস্তার উপরে মানে চলে এসছি এখন আমরা যে বাড়িটায় আসলাম সেটা হচ্ছে এই বাড়িটা। তো ভিডিও বেশি করিনি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, তাই অল্প করেই করলাম। এই বাড়িটা ছাদ থেকে গ্রামটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, মাঠের শেষে এই বাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমাদের যেহেতু পাড়া গ্রামের ভিতরে বাড়ি, আমরা এরকম দেখিনি, তো আমার খুবই ভালো লাগছে। আমি এর আগে কোনোদিন আসিনি, আজই প্রথমই আসলাম এই বাড়িটায়। এদের বাড়ি আসাতে এই ছেলেটা খুব খুশি। তো ওখান থেকে আমি চলে এসেছি, বেশি ভিডিও করিনি। আসার পরে এই ঘাট দিয়ে এখন নামবো। চারিপাশটা মানে ঘাটে নামার আগে চারিপাশটা একটু দেখালাম ঘুরিয়ে। এই যে সোজা রাস্তা, এই সোজা রাস্তায় আবার ফিরে যাব। এই গ্রামটার পরে পাটিকাবাড়ি, তারপরে গোঘাটা, চাঁদপুর, তারপরে রাধানগর ব্রিজ, ব্রিজের পরে কৃষ্ণনগর আমাদের গ্রাম। তো জায়গাটা এত সুন্দর, যারা আশেপাশের লোক যাতায়াত করে তারা হয়তো জানে, আর যারা অনেক দূরের আমার ভিডিওটা দেখছো তারা হয়তো জানো না। খুবই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, মানে এত সুন্দর মুখে বলা যায় না। মানে নিজে নিজে এখানে না গিয়ে নিজে উপভোগ না করে বোঝা যাবে না। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, আর এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি, তাও আমি সাহস করে দাঁড়িয়ে একটু ভিডিও বানাই। আকাশটা দেখছো কত সুন্দর লাগছে, মেঘ হয়ে আছে, বৃষ্টি হয়তো নামবে এক্ষুনি। এই যে এই পিছনের রাস্তাটা দিয়ে আমরা এক্ষুনি আসলাম। নামার পরে এই সাঁকো তো আমাদের আশেপাশে সাঁকো নেই, তাই সাঁকোটাতে অনেক কবার যাতায়াত করলাম। এখানে দাঁড়িয়ে খানিকটা ভিডিও বানালাম। তো ভিডিও বানাচ্ছিলাম লুকিয়ে লুকিয়ে, সেই জন্য হয়তো ভিডিওর এগুলো একটু ঠিক হয়নি। অনেক মানুষ আছে, ওরা তাকাচ্ছে, এ করছে, মানে যাই হোক ভিডিওটা আমি পুরো লুকিয়ে লুকিয়ে বানিয়েছি। অনেকে আবার পছন্দ করে না ভিডিও বানালে। তো এখন এই সাঁকোর উপর দাঁড়িয়ে আছি। এটা গঙ্গা নদীরই শাখা, কিন্তু এই নদীটা অতটা গভীর না। দেখো আকাশের অবস্থা দেখো, একদিকে পরিষ্কার আবার একদিকে মেঘ। এবার যাচ্ছি, এই মেয়েটা আর চোখে আমার দিকে ফলো করছিল, তা আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়েছি। ওই যে নৌকাগুলো উপরে টাঙাতে রাখা আছে। তো এটা ঘাট পার হওয়ার পরে এই গাছগুলো খুবই সুন্দর লাগছিল।
তাই একটু ভিডিও বানালাম। গাছগুলোর নাম আমি জানিনি। তো এবার যাই হোক, ওখানে ভিডিও টিডিও বানানোর পর এবার উঠে আসলাম, হাঁটছি। এবার আমরা পারঘাটা, মানে এখানে পয়সা দেবো, এখানে পয়সা দেবো, দেওয়ার পরে আমরাও চলে যাব। তো আমরা মুর্শিদাবাদ পার হয়ে এসেছি মোটামুটি। এটা রাধানগর ব্রিজে ঢোকার আগে, এই যে ভাটা চিমনিটা, চিমনিটার আগে ওগুলা রেস্টুরেন্ট, কি যেন নাম, ঝাঁঝ লবঙ্গ হ্যান ত্যান সব এখানে নতুন হয়েছে এগুলা। এটা।